আর মেয়ে মানুষ দেখলে খালি থ্রোটল দিবেন আর মনে করেন যে সামনে যে হসপিটালে পড়ে থাকবেন। কম প্রাইসের বাইকটা প্রথমে কেনা উচিত নাকি একটু বেশি প্রাইসের বাইকটা? আসসালামু আলাইকুম ভাই ব্রাদার্সরা, চলে আসছে আপনাদের লেস্টার ভাইয়া। ডানে আছে একটা কম দামি বাইক এবং বাম সাইডে আছে একটা মোটামুটি ভালো দামের একটা বাইক আছে। আর হ্যাঁ, আজকে আমি আসি হচ্ছে সাজেকে, পিছনে হচ্ছে যে সাজেকের যে রোডটা আছে ওইটা, আর এখানে হচ্ছে মসজিদটা। সো আজকের যে টপিকটা সেটা হচ্ছে আসলে জীবনের প্রথম বাইক সেটা কম দামি হওয়াটাই বেটার আমি মনে করি। কারণ কেন, আমি কিছু রিজন আপনাদেরকে বলি। প্রথম বাইকটা কম দামি হওয়ার উচিত কেন? দেখেন, আপনি যদি প্রথমেই যদি একটা দামি বাইক কিনেন, ধরেন আর ওয়ান ফাইভ এম বা আর ওয়ান ফাইভ বি ফোর একটা বাইক কিনলেন, বাইক কেনার পরে হবে কি, আপনি কোনো জায়গায় যাচ্ছেন বা কেউ আপনার বাইকে স্ক্র্যাচ ফেলে দিচ্ছে, বা প্রথম অবস্থায় কীভাবে বাইকটাকে মেনটেন্যান্স রাখতে হবে, কীভাবে বাইক বাইকটাকে আপনি ভালো রাখবেন, এই সকল বিষয়গুলো কিন্তু আপনি প্রথম অবস্থায় জানবেন না। যখন আপনি আস্তে দিন অনেক দিন পর্যন্ত বাইক চালাবেন, বাইক যখন চালাতে চালাতে অভ্যস্ত হয়ে যাবেন, তখন আসলে আপনি বুঝবেন যে আসলে একটা বাইকের মেনটেন্যান্সটা কীভাবে কী করতে হয়, একটা বাইক কীভাবে ভালো রাখতে হয়, কীভাবে রাখলে বাইকটা ভালো থাকবে অনেক দিন, কীভাবে রাখলে বাইকটা দীর্ঘদিন আপনি চালাইতে পারবেন, এই বিষয়গুলো কিন্তু আপনারা জানবেন। কিন্তু প্রথম অবস্থায় কিন্তু এই বিষয়গুলো জানবেন না। যেমনটা আমি করেছিলাম, আমার এই যে যে বাইকটা আছে, এই বাইক এটা আমার যে first bike, so first bike হওয়ার কারণে আমি প্রথম অবস্থায় অনেক কিছু জানতাম না যে বাইকটা কীভাবে মেনটেন্যান্স করতে হয়। এই জন্য আমি এখানে দাগ পরায় ফেলছি, ওইখানে দাগ পরায় ফেলছি, হ্যাঁ, তারপরে কীভাবে কোন জায়গা থেকে ভালো কাজ করাবো, এই দিক থেকে ওই দিক থেকে বাইক খোলায় টোলায় মানে বাইকের একটা বেশি একটা ভালো রাখতে পারিনি আমি। আর এটা আমার প্রথম বাইক, সো এই জন্য আমি প্রথমে কম দামি বাইকটাই কিনছি এবং আমি খুব শীঘ্রই আমার বাইক আপডেট করবো, তখন আমি একটা ভালো বাইক কিনবো। বাইকগুলো ভালো বাইক কেনার পরে সেটা কিন্তু আমি বুঝবো যে আসলে এই বাইকটা এভাবে চালাইলে বা এখান থেকে সার্ভিস করাইলে বা কোনোভাবেই বাইকটা যে কীভাবে ভালো রাখতে হয় ওই বিষয়টা কিন্তু আমি জানবো। তো আপনি যদি প্রথম অবস্থায় যদি একটা দামি বাইক কিনেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এই বিষয়গুলো বুঝবেন না, কোথা থেকে সার্ভিস করাইতে হয়, কীভাবে কী করবেন, এই বিষয়গুলো আপনি জানবেন না। আপনি কিনবেন, কেনার পরে এমনি এমনি শুধু শুধু চালাবেন আর থ্রোটল দিবেন, আর মেয়ে মানুষ দেখলে খালি থ্রোটল দিবেন, আর মনে করেন যে সামনে যে হসপিটালে পড়ে থাকবেন। সো বিষয় হচ্ছে এটাই, প্রথম অবস্থায় যারা বাইক কিনবেন একটু কম দামে কিনেন, সমস্যা নাই, চালাতে চালাতে আপনি অভ্যস্ত হন, এটার সাথে ইউজ টু হন, একটা বাইকের বাইকের সাথে আপনি ইউজ টু হন, দেন আপনি ভালো একটা বাইক কিনেন, আপনার পরবর্তী যে বাইকটা আছে সেটা অনেক দিন পর্যন্ত লং লাস্টিং হবে, এটা আমি আপনাকে বলতেছি এবং এটা আমার একটা এক্সপিরিয়েন্স থেকে আমি আপনাদেরকে বলতেছি। যাই হোক, আজকে আমি আছি হচ্ছে যে সাজেকে। দেখেন বাম সাইডে কিন্তু হচ্ছে বাংলাদেশের পাহাড় এবং ওই সাইডটাতে হচ্ছে যে ইন্ডিয়ার পাহাড়। তো মোবাইলটাকে আমি হচ্ছে মাইক্রোফোন বানিয়ে আজকে কথা বলতেছি, মাইক্রোফোনটা আমি কটেজে রেখে আসছি, এই জন্য আসলে আসলাম হচ্ছে একটু সাজেকে। আসার পরে মনে হলো যে এরকম একটা ভিডিও বানানো দরকার যে আসলে কম প্রাইসের বাইকটা প্রথমে কেনা উচিত নাকি একটু বেশি প্রাইসের বাইকটা। আমার মতে অবশ্যই আপনি কম প্রাইসের একটা বাইক কিনেন, বাইক কেনার পরে এটা যখন আপনি আস্তে আস্তে চালাবেন অনেক কিছু বুঝতে পারবেন, কি করবেন, কীভাবে কি করবেন, বাইকটা কীভাবে মেনটেন্যান্স রাখবেন, সব কিছু কিন্তু আপনি বুঝে যাবেন। এরপরে আপনি ধরেন একটা সুজুকি জিক্সার মনোটন বাইক কিনলেন বা আর ওয়ান ফাইভ বাইক কিনলেন বা যে কোনো ধরনের একটা বাইক কিনলেন, আপনি কিন্তু ভালোভাবেই সব কিছু করতে পারবেন অ্যান্ড আপনার বাইকটাও ভালো থাকবে। সো যাই হোক, আজকে লেস্টার ভাই এখানে বিদায় নিচ্ছে, আগামীকালকে হচ্ছে যে সাজেক থেকে ঢাকা চলে যাব। সো আজকে আমরা ভিডিওটা এখানে রাখতেছি, ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য হলে যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।